হ্যালো বাবা, আমি আর ঘরে আর যাবো না,
হ্যাঁ কেন, কি হয়েছে?
আমি একটা ভালো কাজ পেয়ে গেছি, তোর ঘরে আর আমি আর থাকবো নি, খালি খোঁটা দেওয়া ঘরে থাকার।
আচ্ছা ঠিক আছে, তোকে থাকতে হবে না, যা।
চলে যাচ্ছি আমি, রাখছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ? আমাকে ফোন টোন একদম করবে না তুমি। চ ভাই, বাড়িতে ফোন করে বলে দিয়েছি, হয়ে গেছে।
ঠিক আছে চ। এ ভাই দাঁড়া দাঁড়া, আমার একটা ফোন এসেছে, দাঁড়া, কে ফোনটা করেছে, দাঁড়া। এ ভাই আমার বাড়ি থেকে আমার বাপ ফোন করেছে আমাকে।
বাবা ফোন করেছে?
দেখি ফোনটা ধরে দেখি কি বলে। হ্যালো।
হ্যাঁ বাপ, আমার ভুল হয়ে গেছে, তোকে আর শাসন ফাসন করবো না, তুই বাড়ি চলে আয়, তোর আর কত কাজ বাজ করতে হবে না, বাড়ি চলে আয় বাপ, বাড়ি চলে আয়।
ঠিক আছে ঠিক আছে। এ ভাই বুঝলি, আমার বাড়ি থেকে না আমার বাপ ফোন করেছিল,
হ্যাঁ কি বলছে?
আমাকে বাড়ি যেতে বলছে।
তাহলে এখন কি করবি?
তা তুই যা, আমি বাড়ি যাই। আমার বাপ বলেছে আর শাসন করবে।
এ ভাই আমার কি হবে ভাই?
তুই আমি বাড়ি তুই জানি।
এ ভাই আমার কি হবে ভাই? আমি ভাই বাড়ি আর যেতে পারবো না। আমিও তাহলে আমার বাপকে তাহলে ফোন করি।
হ্যালো, কি হয়েছে বল?
হ্যাঁ বাবা, বলছি কি আমি কি বাড়িতে ফিরে যাব?
তুই শুয়ারের বাচ্চা বাড়ি যদি আসিস তোকে কচু কাটা করবো। যেখানে যাচ্ছিলিস তুই সেখানে যা।
বাপ যাই না বাবা।
রাখ শুয়ারের বাচ্চা ফোনটা।
এই শালার কথা শুনে আমি তো বাপের সঙ্গে তো পাঙ্গা নিয়ে নিলুম, আমি আর বাড়ি ফিরে যেতে পারবো না।
ওরা কেন?